বিহারে ভোট বিপর্যয় এখন ফাটল, রাজনীতি এবং সম্পর্ক দুই ছেড়ে বেরিয়ে এলেন এবার লালুর কন্যা। কার্যত রোহিণী আচার্যের হঠাৎই এই সিদ্ধান্ত, তবে তেজস্বীর সঙ্গে দূরত্বের জন্য কি রাজনীতি ছাড়লেন রোহিণী, প্রশ্ন উঠতে শুরু করেছে। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে?
দেখো, রোহিণী বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন এবং তার বাবার একটি লালু প্রসাদ যাদবকে তিনি একটি অঙ্গদান করে যে মানবিকতার পরিচয় দিয়েছিলেন রোহিণী, সে তার জন্য কিন্তু তিনি দেশের মানুষের কাছে যথেষ্ট প্রশংসিত হয়েছিলেন। এরপরই সুস্থ হয়ে তিনি রাজনীতিতে যোগ দিতে চান এবং তার ভাই তেজস্বীর পাশে থাকবেন এবং আগামী দিনে বিহারের রাজনীতিতে মানুষের সেবা করবেন বলে জানিয়েছিলেন লালু কন্যা। কিন্তু গতকালের যে পরাজয়, সেই পরাজয়ের পর কিন্তু লালুর কন্যা এবার সরাসরি সক্রিয় রাজনীতি থেকে অবসর নেওয়ার ইঙ্গিত দিলেন। প্রথমে তিনি বলেছেন যে তিনি অসুস্থ, যেহেতু তিনি একটি শরীরের অঙ্গ লালুকে লালু প্রসাদ যাদবকে দান করেছেন, তাই সক্রিয় রাজনীতিতে সবসময় তার পক্ষে থাকা সম্ভব না। যেহেতু গতকাল তোমার হচ্ছে রেজাল্টে আরজেডির ভরাডুবি হয়েছে, আর তারপরে আজকের এই ঘোষণা নিয়ে স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে একটা প্রশ্ন উঠবেই। অন্যদিকে লালু প্রসাদ যাদবের পরিবারে এই রাজ তেজস্বীর তেজস্বীকে নিয়ে কিন্তু একটা নতুন বিতর্ক তৈরি হয়েছে। লালু প্রসাদের বড় ছেলে তেজ প্রতাপ তিনি আলাদা দল করেছেন, বিহারের বিহার জুড়ে তিনি প্রার্থী দিয়েছেন, যদিও জামানত জব্দ হয়েছে, কিন্তু তেজ প্রতাপের জন্য বেশ কয়েকটি আসন যে হেরেছে বিহারে সে বিষয়ে কিন্তু বলার অপেক্ষা রাখে না। আজকে যখন সমস্ত হিসেব চলে এসেছে, এমনও আসন রয়েছে যে যেখানে দুশো ভোটেও আরজেডি হেরেছে বা একশো ভোটের নিচেও একটি দুটি আসন হেরেছে। সেই সমস্ত জায়গায় তেজ প্রতাপের যে ভোট ভোট কাটা, সেটাকে দায়ী করছে bjp র, তোমার দায়ী করছে আরজেডির একাংশ। তেজ প্রতাপকে গুরুত্ব না দেওয়া এবং তেজ প্রতাপকে গুরুত্ব না দেওয়ার পরই তিনি কিন্তু দল ছেড়েছিলেন এবং দল ছেড়ে তিনি আলাদা দল গঠন করেছিলেন। সেইভাবে এবারের যে ভোট প্রচার, সেই ভোট প্রচারে লালুর কন্যা, যদিও তিনি বিবাহিত, তিনি খুব একটা পাটনাতে থাকেন না, কিন্তু তার কন্যার তাকে তাকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়নি বলেই কিন্তু আরজেডির মধ্যে কানাঘুষা চলছে। এবং এই তেজস্বী পুরো দলের যে রাশ সেটা নিয়ন্ত্রণে রাখতে চায়। তিনি তার পরিবারের অন্য সদস্যরা তার সঙ্গে পা গায়ে সে পায়ে পা মিলিয়ে রাজনীতি করুক এটা চাইছেন না, এমনটাই কিন্তু তোমার হচ্ছে আরজেডির অন্দরের খবর। তাই এবার ভোট ভোট ভোটে নিজের ছোট ভাইয়ের পরাজয় হতে তার পরের দিন থেকেই কিন্তু রাজনীতিতে সাময়িক অবসর নেওয়ার কথা তিনি ঘোষণা করলেন এবং তারপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি একেবারে শিবসেনাতে যেভাবে বাল ঠাকরের মৃত্যুর পর শিবসেনা দুই ভাগে বিভক্ত হয়েছিল এবং সেই সেই জায়গায় কি আসতে চলেছে তোমার হচ্ছে বিহার, প্রশ্নটা উঠতে শুরু করেছে। যদিও লালু প্রসাদ যাদব এখনো রয়েছেন, রাবড়ি দেবীরা এখনো রয়েছেন, তারা দলের বিভিন্ন বিষয়ে এখনো মাথা ঘামান, কিন্তু শেষ পর্যন্ত একেবারেই যে মহারাষ্ট্রে যেভাবে বাল বাল ঠাকরের মৃত্যুর পর যেভাবে দুই ভাইয়ের যুদ্ধে দুটো শিবসেনা ভাগ হয়েছিল, পরে একনাথ শিন্ডের হাত ধরে আবার ভাগ হয়েছিল, সেটা কি এবার বিহারের রাজনীতিতে হচ্ছে? স্বাভাবিকভাবেই কিন্তু এই প্রশ্নটা উঠতে শুরু করেছে। তবে আরো কয়েকদিন গেলে বোঝা যাবে যে রোহিণী অন্য তার বড় দাদার দলে যোগদান করেন কিনা, না একেবারেই লোকচক্ষুর আড়ালে তিনি চলে যান, সেটা আর কয়েকদিন বাদেই অবশ্য সেটা পরিষ্কার হয়ে যাবে। তবে তিনি কোনো রাজনৈতিক দলে যোগদানের কথা বলেননি। তিনি যেটা বলেছেন যে আমি অসুস্থ, কিছু আমি বিরতি নিচ্ছি, এটা বলেছেন।
ধন্যবাদ। অর্থাৎ বিহার নির্বাচনের পরবর্তী ধাক্কায় ভেঙে পড়েছে রাষ্ট্রীয় জনতা দল এবং তাই নয়, ভাঙন ধরেছে লালু প্রসাদ যাদবের দলও। ভোটের পরই ফল ঘোষণার পরদিনই লালুর মেয়ে রোহিণী আচার্যের এই ঘোষণা এবং তিনি রাজনীতি ছাড়ছেন, এমনকি পরিবার থেকেও সরে যাচ্ছেন বলে তিনি আজ নিজে এক্স হ্যান্ডেলে দাবি করেছেন। তবে দেখার বিষয় তার এই রাজনীতি ছাড়া আগামী দিনে india জোটের উপর কোনো ধরনের প্রভাব পড়ে কিনা সেই নিয়ে অবশ্য রাজনৈতিক মহলে কিন্তু কানাঘোষা শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।